কাঠমান্ডু যে মার্কিনী তৎপরতার অন্যতম কেন্দ্র, সেটা আমাদের মাথায় রাখতে হবে। ওলি সরকার আমাদের জন্য খুব বন্ধুত্বপূর্ণ সরকার ছিল না। ওলি সরকার সরে যাওয়াতে নয়াদিল্লিও কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলবে, কারণ ওলি সরকার এতটাই বেজিংয়ের দিকে ঝুঁকে গিয়েছিল। দ্বিতীয়ত আমাদের মাথায় রাখতে হবে যে এই ধরনের জনবিক্ষোভ বা গণ আন্দোলন, এটা যখন পলিটিক্সে বা রাজনীতিতে আসতে শুরু করে, সেটা ফেসবুক আসার পরে সেটা প্রথম সেটা দেখা যায় হচ্ছে আরব দেশগুলোতে, যেখানে রাজা ক্ষমতায় ফিরেছে, আমরা জানি না। আমাদের নেপালের দিকে কঠিন মানে খুব মনোযোগ দিয়ে দৃষ্টি রাখতে হবে। এটা ভারতের জন্য বাড়তি চ্যালেঞ্জ যে ভারতবর্ষের গায়ে লাগা দুটো দেশ বাংলাদেশ এবং নেপালে এই ধরনের ঘটনা ঘটে গেল এবং যে জনবিক্ষোভের চেহারা আমরা দেখলাম সেটা কার্যত সিমিলার। অর্থাৎ বাংলাদেশে শেখ মুজিবের মূর্তি ভাঙা হয়েছিল, এখানে কেপি ওলির মূর্তি ভাঙা হচ্ছে, এখানেও বাসভবনে ঢুকে আগুন লাগিয়ে দিচ্ছে। মানে জনতার ক্ষোভটা প্রায় এক ধরনের। মার্কিন যুক্তরাষ্ট্রের পরিকল্পনা কিনা সেটা আমি নিশ্চিত করে বলতে পারবো না, কিন্তু এটা তো পরিষ্কার যে প্রথমে শ্রীলঙ্কা, তারপরে বাংলাদেশ এবং তারপরে নেপালে একই প্যাটার্নে ঘটনাগুলো ঘটছে। একটা বিক্ষোভ, সেই বিক্ষোভের জেরে প্রবল আন্দোলন, সেই আন্দোলনের জেরে সরকারের পদত্যাগ এবং সরকারকে দেশ থেকে পালাতে হচ্ছে। ভার্চুয়ালি মানে বাংলাদেশের চাইতেও নেপালের আন্দোলন আরও হিংসাত্মক ছিল। প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, অসংখ্য মন্ত্রীর বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, ঠিক যেরকম শ্রীলঙ্কাতে হচ্ছিল। ফলে পুরোটার মধ্যে একটা প্যাটার্ন আছে। এবার আপনি যদি আমাকে বলেন যে শ্রীলঙ্কার ঘটনার অনুসরণ কি দক্ষিণ এশিয়ায় অন্য সব দেশে হচ্ছে, হতে পারে। এবার এর পেছনে কি কোনো বড় রাষ্ট্রশক্তি আছে, হতে পারে, আমরা জানি না। আমি আপনাকে দুটো শুধু ক্রস রেফারেন্স দেবো যেগুলো সময়টাকে এবং ব্যাপারটাকে বোঝার জন্য গুরুত্বপূর্ণ। বাংলাদেশে যে বিপ্লব বা গণ অভ্যুত্থান হয়েছিল, জুলাই বিপ্লব, যদিও তাতে হাসিনাকে সরিয়ে যারা আসেন তারা মৌলবাদী শক্তি, সেই বাংলাদেশে মৌলবাদী শক্তির যারা নেতা, মানে এনসিপি পার্টির নেতা, তারা কিছুদিন আগে বাংলাদেশের সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে কাঠমান্ডুতেই বৈঠক করেছিল। ফলে কাঠমান্ডু যে মার্কিনী তৎপরতার অন্যতম কেন্দ্র, সেটা আমাদের মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত আমাদের মাথায় রাখতে হবে যে এই ধরনের জনবিক্ষোভ বা গণ আন্দোলন, এটা যখন পলিটিক্সে বা রাজনীতিতে আসতে শুরু করে, সেটা ফেসবুক আসার পরে সেটা প্রথম সেটা দেখা যায় হচ্ছে আরব দেশগুলোতে, যেখানে মূলত মুসলিমরাই সংখ্যাগুরু এবং যেখানে দীর্ঘদিন ধরে এক ধরনের অথরিটেরিয়ান শাসক ছিলেন। ধরুন মিশরের ক্ষেত্রে হোসনি মুবারক, এরকম বিভিন্ন দেশে বিভিন্ন জন ছিলেন। আমরা সেই সব দেশে যেসব আন্দোলন হয়েছিল, যেগুলো মূলত সমাজ মাধ্যম নির্ভরশীল, ফেসবুকের মাধ্যমে যে আন্দোলন ছড়িয়ে পড়েছিল, যাকে আমেরিকা আরব স্প্রিং বলেছিল, সেগুলোর পেছনে কিন্তু মার্কিন মদত ছিল। তৎকালীন মার্কিন বিদেশ সচিব হিলারি ক্লিন্টন সেটা প্রকাশ্যে কবুল করেছিল।
এটা আলাদা কথা যে মিশরেও বাংলাদেশের মতোই সেম ঘটনা ঘটেছিল, অর্থাৎ হোসনি মুবারককে সরিয়ে যারা ক্ষমতায় এসেছিল তারা কার্যত মুসলিম ব্রাদারহুড, অর্থাৎ যে গণবিক্ষোভটা সেটা আসলে মুসলিম ব্রাদারহুড সংগঠিত করেছিল আমেরিকার মদতে। আলাদা প্রশ্ন যে মিশরে পরবর্তীকালে সেনাই সেই মুসলিম ব্রাদারহুডকে নিয়ন্ত্রণ করে তাদের শীর্ষ নেতাদের ফাঁসিতে ঝুলিয়ে আবার ক্ষমতা দখল করতে পেরেছে। আপাতত ইজিপ্টে মুসলিম ব্রাদারহুড না, সেনার শাসন। দেখুন, আমরা যদি আরব স্প্রিংয়ের কথা মাথায় রাখতে পারি, যেটা আমেরিকান ডিজাইন ছিল, তারপরে যদি দক্ষিণ এশিয়ার পরপর ঘটনাগুলোকে দেখি তাহলে আমাদের খুব গভীরভাবে দেখতে হবে। এবং তার সঙ্গে যদি এটাও মাথায় রাখি যে ঠিক একই সময় ইন্দোনেশিয়াতে একটা ঘটনা ঘটে গেছিল, যেটা বিশ্বের সবচেয়ে মানে বড় মুসলিম দেশ, যেখানে সবচেয়ে বেশি সংখ্যক মুসলমানরা থাকেন, সেখানেও একই ধরনের সরকার বদলের একটা চেষ্টা হয়েছিল, যেটা শেষ পর্যন্ত অবশ্য আটকে যায়। এবং ইন্দোনেশিয়ার সঙ্গেও ভারতের খুব সুসম্পর্ক রয়েছে। ইন্দোনেশিয়া, ভারত, রাশিয়া, চীন এই যে অক্ষ, সেই অক্ষের কাছাকাছি দেশ। ফলে এই গোটা ঘটনাটার পেছনে আমেরিকার হাত রয়েছে কিনা আমাদের দেখতে হবে, সেটা আমাদের বুঝতে হবে। তবে দেখুন, আবার ইন্ডিয়ান পার্সপেক্টিভেও একটা ব্যাপার আছে যে ওলি সরকার আমাদের জন্য খুব বন্ধুত্বপূর্ণ সরকার ছিল না। ওলি সরকার সরে যাওয়াতে নয়াদিল্লিও কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলবে, কারণ ওলি সরকার এতটাই বেজিংয়ের দিকে ঝুঁকে গিয়েছিল।
কিন্তু ভারত চীন এই মুহূর্তে কাছাকাছি আসার দিকে এগোচ্ছে, আমরা যেটা সাম্প্রতিক বিদেশ সফরে দেখেছি প্রধানমন্ত্রীর, সেক্ষেত্রে যদি মার্কিন ডিপ স্টেটের হাত থেকে থাকে এবং সেখানে একটা মার্কিন সাম্রাজ্যবাদের পুতুল হিসেবে যদি কোনো সরকার প্রতিষ্ঠিত হয়, সেটা তো ভারতের জন্য সমান চিন্তার হবে যতটা অলির সরকারের ক্ষেত্রে ছিল।
দেখুন, এটা আমরা জানি না কে ক্ষমতায় আসছে। দেখুন, দুটো জিনিস মাথায় রাখতে হবে। আমেরিকা এই যে কাজটা যেটা এখন দক্ষিণ এশিয়া করছে বলে আমরা সন্দেহ করছি, বা আরব পৃথিবীতে করেছিল 2010 সালে, সেটা আমেরিকা অতীতে লাতিন আমেরিকায় করেছে, যে জনপ্রিয় বা নির্বাচিত সরকারকে ফেলে দিয়ে কোনো স্বৈরশাসককে ক্ষমতায় বসিয়েছে, সেটা অতীতে লাতিন আমেরিকায় ঘটেছে। এবং আমেরিকার জন্য সেটা সুবিধাজনক, কারণ আপনি যখন একটা গণতান্ত্রিক সরকার থাকবে তখন তাতে আপনি অনেকের সঙ্গে নেগোশিয়েট করতে হয়, প্রধান শাসক দল, বিরোধী দল, প্রধানমন্ত্রী, বিরোধী নেতা, বিদেশমন্ত্রী। কিন্তু আপনি যদি একজন মানে স্বৈরাচারী শাসক পেয়ে যান তাহলে আপনার তার সঙ্গে নেগোশিয়েট করাটা বেটার, যেটা আমেরিকা সবসময় লাতিন আমেরিকার ক্ষেত্রে ফলো করেছে। আমরা জানি না নেপালে কে শাসন ক্ষমতায় বসবেন, সেটা কোনো কতটা গণতান্ত্রিক ব্যবস্থা হবে না নেপালের রাজা ক্ষমতায় ফিরছেন, আমরা জানি না। আমাদের নেপালের দিকে কঠিন মানে খুব মনোযোগ দিয়ে দৃষ্টি রাখতে হবে। এটা ভারতের জন্য বাড়তি চ্যালেঞ্জ যে ভারতবর্ষের গায়ে লাগা দুটো দেশ বাংলাদেশ এবং নেপালে এই ধরনের ঘটনা ঘটে গেল এবং যে জনবিক্ষোভের চেহারা আমরা দেখলাম সেটা কার্যত সিমিলার। অর্থাৎ বাংলাদেশে শেখ মুজিবের মূর্তি ভাঙা হয়েছিল, এখানে কেপি ওলির মূর্তি ভাঙা হচ্ছে, এখানেও বাসভবনে ঢুকে আগুন লাগিয়ে দিচ্ছে। মানে জনতার ক্ষোভটা প্রায় এক ধরনের।
সেক্ষেত্রে আর একটা বিষয় আমরা সিমিলার দেখতে পাচ্ছি বিভিন্ন আন্দোলনের ক্ষেত্রে ইদানিং। আপনি ইন্দোনেশিয়ার প্রসঙ্গও তুললেন, বাংলাদেশ, শ্রীলঙ্কার একটা অংশ এবং নেপালের ক্ষেত্রে তো পুরোটাই জেন জি যারা রয়েছেন তারা মূলত এই আন্দোলনে নামছেন এবং এই বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হচ্ছে এবং পরবর্তীতে সরকার পতন হচ্ছে, সরকারের পতন হচ্ছে। সেক্ষেত্রে এই জেন জিদের আন্দোলন, আমরা যদি ইতিহাস দেখি তাহলে এটা একটা নতুন ইতিহাস বলা যায়, নতুন ইতিহাসের শুরুর দিকটা বলা যায়। সেক্ষেত্রে কতটা প্রভাব পড়তে পারে জেন জিদের ক্ষেত্রে?
দেখুন, সেক্ষেত্রে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে জেনারেশন নেক্সট, তাদের তো কিছু চাওয়া পাওয়া আছে। অধিকাংশ সময় যেটা গোটাপাক্ষা রাজাপক্ষর ক্ষেত্রে হয়েছিল, বাংলাদেশের শেখ হাসিনার ক্ষেত্রে হয়েছিল, অলির ক্ষেত্রেও একই। তারা এত দমন পীড়নের নীতিতে বিশ্বাসী ছিলেন, নতুন কোনো ভয়েসকে তারা কোনো স্পেস দেননি। এই নতুন কোনো ভয়েসকে স্পেস না দেওয়াটা কিন্তু একটা বিপজ্জনক হয়ে যেতে পারে। দেখুন, মোটামুটি শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল অভিযোগগুলো সিমিলার, যে শাসক সে দুর্নীতিগ্রস্ত, যে শাসক সে সবাইকে জায়গা দেয় না, যে শাসক তার বিরুদ্ধে মুখ খুললেই জেলে যেতে হয়। তো এই তিনটেই কিন্তু এই যে তথাকথিত সোশ্যাল মিডিয়া জেনারেশন, তাদের জন্য যথেষ্ট চিন্তাজনক। এবং তারা যেহেতু সোশ্যাল মিডিয়ায় গোটা পৃথিবীর খবর পাচ্ছে, তারা এটাতে প্রতিবাদে মুখর হবে। দেখুন, there is a challenge and there is a opportunity. সেটা হচ্ছে যে ভারতবর্ষ দীর্ঘদিন ধরে যে পলিটিক্সটার মধ্যে ছিল, অন্তত নেহেরুর সময়, সেখানে কিন্তু শাসক এবং বিরোধীর মধ্যে একটা স্পেস ছিল। আমি 40% ভোট পাই, তুমি 30% ভোট পাও, তোমারও এইটুকু স্পেস আছে। এই যে অমিত শাহদের কথা বলা যে কংগ্রেস মুক্ত ভারত করে দেবো, তুমি যখনই এ ধরনের কথা বলছো, আমাকে মাথায় রাখতে হবে যে হাসিনাও যেরকম বিএনপি মুক্ত সরকার চালাতে চাইতেন, সেগুলো সবসময় চ্যালেঞ্জিং। যে কোনো জনগোষ্ঠীতে তুমি নির্বাচন দখল করতে পারো, কিন্তু তুমি তোমার বিরুদ্ধ মতাবলম্বীদের নিশ্চিহ্ন করে ফেলতে পারছো না। তারা জনগণের মধ্যে আছে, তুমি তাদেরকে যত দাবিয়ে রাখতে চাইবে সে তত দ্বিগুণ উৎসাহে অন্য কিছুভাবে ফিরে আসতে পারে, বিশেষ করে সামাজিক মাধ্যম যখন এত সক্রিয়।
মানে সেক্ষেত্রে ভারত সরকার হোক বা পশ্চিমবাংলার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, দুই সরকারকে সতর্কতা অবস্থান নেওয়া উচিত।
যে কোনো সরকারকে খুব সতর্ক হতে হবে। দেখুন, আমরা নেপালে যে স্লোগান শুনেছি সেটা হচ্ছে অলি চোর গদি চোর। এটা প্রায় রাহুল গান্ধীর মোদি চোর গদি চোরের মতো, ঠিক আছে, ভোট চোর গদি চোরের মতো। ফলে স্লোগান আপনি একে অপরের থেকে শেখে। আর দেখুন, যে শাসকের বিরুদ্ধে, সেটা রাজ্যের শাসক হোক সেটা দিল্লির শাসক হোক, তার বিরুদ্ধে যদি দুর্নীতির অভিযোগ থাকে, তার বিরুদ্ধে যদি স্বজন পোষণের অভিযোগ থাকে, তাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। আবারও আমি বলছি, আজকের যুগে, এই সোশ্যাল মিডিয়ার যুগে আপনি অ্যাটেনশনকে ডাইভার্ট করে দেবেন, আপনি অন্যদিকে ঘুরিয়ে দেবেন, এটা সম্ভব নয়। আপনাকে বিরোধীকে যথোপযুক্ত মর্যাদা দিতে হবে।
আপনি রাজতন্ত্র ফিরবে কিনা সেই নিয়েও সংশয় প্রকাশ করলেন। সেক্ষেত্রে একটা সামাজিক মাধ্যম জুড়েই প্রচার চালানো হচ্ছে যে আরএসএস নেপালে রাজতন্ত্র ফেরত পেতে চায়। সেক্ষেত্রে আরএসএসের একটা ভূমিকা কি থাকতে পারে এক্ষেত্রে?
না, আমার মনে হয় নেপালের এত বড় আন্দোলন শুধুমাত্র আরএসএস হয়নি। এবং নেপালের জনগোষ্ঠী সম্পর্কে লোকে দুটো জিনিস ভুলে যায়। নেপালে দুটো দু ধরনের জনগোষ্ঠী আছে, যারা নেপালি, যারা মেনল্যান্ডে থাকে, আর হচ্ছে তরাই অঞ্চলে যারা থাকে, যাদের মাধেশি বলা হয়, যারা মূলত উত্তর ভারত মানে উত্তরপ্রদেশ এবং বিহার থেকে গেছে। এই মাধেশিদের মধ্যে আরএসএস এর যথেষ্ট প্রভাব আছে, কিন্তু এই আন্দোলনটা কিন্তু নেপালি এবং মাধেশিরা একসঙ্গে মিলে করেছে। এরকম না শুধু মাধেশিরা করেছে, এরকম না শুধু নেপালিরা করেছে, দুজনে মিলে করেছে। ফলে এই আন্দোলন আরএসএস করিয়েছে বা এই আন্দোলন আমেরিকা করিয়েছে বা এই আন্দোলন ভারত করিয়েছে, কোনোটাই বলার মতো জায়গায় আমি নেই। আন্দোলনের ফলে কারা লাভবান হলো সেই রাজনৈতিক পরিস্থিতির দিকে লক্ষ্য রাখতে হবে।
আর সেখানে কি আরএসএস লাভবান হয়েছে?
এখন অবধি বলার সময় আসেনি, কারণ যেটা আপনার প্রশ্ন ছিল তার মধ্যে তো একটা চ্যালেঞ্জ আছে। অর্থাৎ আপনি খুব খুশি হলেন যে অলি চীন ভক্ত ছিল, অলি সরে গেল, কিন্তু যিনি এলেন তিনি দেখা গেল একেবারে আমেরিকার হাতের পুতুল, তাহলে তো আরএসএস এর কোনো লাভ হবে না।